Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আছি আমরা Geeta LLB সেটের বাইরে। সামনেই পেয়ে গেছি কুণালকে এবং কুণাল এখন প্যাক আপ।
হ্যাঁ, এখন আমার প্যাক আপ।
অবশেষে প্যাক আপ হলো। সারাদিনই কি এইটার জন্য ওয়েট করো?
একদমই নয়। আমি আমি খুব কাজের প্রতি dedicated, but the thing is যে আমি যেহেতু এখন শিখছি, এরম নয় যে আমার প্যাক আপের খুব আমি pack up pack up pack up pack up ওরম নয়।
একদমই। hmm.
আমি খুব যেটুকু টাইম কাজ করি আমি খুব এনজয় করি, because আমার দাদা আছে, মানে আমার সাথিক, আমার আরও ফ্রেন্ডসরা আছে, হিয়া আছে, যাদের সঙ্গে আমি একটু সময় হলে একটু আড্ডা দিই।
ঠিক।
তো আমার এখানে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। বাট হ্যাঁ, একটু খালি ঘুমটা দরকার, আর কিছু নয়।
প্যাকআপের পরে তুমি কি করো কুণাল? কি?
প্যাক আপের পর আমার একটাই উদ্দেশ্য, সেটা হলো যে আমি বাড়ি যাব।
আচ্ছা।
বাড়ি গিয়ে সোজা ওয়ার্কআউট করি, একটু খাওয়া দাওয়া করি, দিয়ে একটু ফিল্ম দেখি, একটু ইন্টারভিউ দেখি, নিজেকে গ্রুমড করার যেটুকু জিনিস দেখার সেগুলো দেখি, শিখি। রাত্রিবেলা সিনটা কী করলাম, অনেস্টলি বলছি, সিনটা কী করলাম, কীরম কী করলে আরও ভালো হতো বা কোথায় কী হচ্ছে সেগুলো দেখি, অ্যান্ড ওগুলোতে ওয়ার্ক অন করার চেষ্টা করি যেটুকু সময় পাই আর কি।
ঠিক। আচ্ছা, বাড়ি তো তোমার এখানে না, তোমার বাড়ি ঝাড়গ্রাম, ঝাড়খণ্ডে আছে।
ঝাড়খণ্ড। হুম, পাহাড়ের ছেলে আমি, ঝাড়খণ্ডে।
পাহাড়ের ছেলে, বাহ বাহ। তো এইখানে এই শহরতলিতে এসে কিরকম ফিল করছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি ঠিক 5 বছর 6 বছর বয়স থেকেই বাইরে আছি, মানে আমার বাড়িতে আমি খুব রেয়ার আর কি থেকেছি।
আচ্ছা।
সো আমার জন্য আমার বাড়িটা একটা অন্যরকম জায়গা যেখানে আমি রিফ্রেশমেন্ট পাই, because আমি শহরে দীর্ঘদিন, আমাদেরটা অতটাও গ্রাম নয়, বাট আমাদের জায়গাটা খুব পাহাড় আছে। আমি সানসেট, আমি আমার কিছু বন্ধুরা মিলে ঠিক সানসেট দেখতে যেতাম প্রায় দিন পাহাড়ে। সো ওইটা একটা রিফ্রেশমেন্টের জায়গা। আর এটা পুরো আমার ওয়ার্কহলিক একটা জায়গা, মানে কাজের সেক্টর। আমি ছোটো থেকেই শহরে থেকেছি, এরকম কোনো ব্যাপার নেই। আর আমার দুটোই ভালো লাগে, আমার কোথাও গিয়ে এ নেই, বাট ওখানে রিফ্রেশমেন্ট আর কি।
হুম। যেহেতু কলকাতায় প্রচুর গরম পড়েছে, নিজেকে কিভাবে মেনটেন করছো বলো?
ও ও ও ও ও ও হ্যাঁ, যদি সত্যি বলেন কীভাবে মেনটেন করছি, আমি প্রচুর পরিমাণে জল খাই। আমি দর্শকদেরকেও বলবো আপনারা সবাই বেশি বেশি করে জল খান, জল পান করুন বা খান, আমরা যেটা চলিত ল্যাঙ্গুয়েজে বলি যে খান।
হুম।
বেশি করে ফল খান, ওয়াটারমেলন জুস খান, এইসব খান, নিজেকে হেলদি রাখুন। আর একটু হিট, যেহেতু আমাদের খুব বিশাল তাপমাত্রা এখন, সো ইউজ আমব্রেলা, ছাতা ব্যবহার করুন, যতটা প্রোটেকশন রাখা দরকার। স্কিন কেয়ার যদি বলেন তাহলে আমি আপনাকে বলতে পারি আপনি সানস্ক্রিন ব্যবহার করুন স্কিন কেয়ারের জন্য। Those who are like আমার মতন, আমি একটু, আমাকে যেহেতু আমার রূপ নিয়ে বা এইসব নিয়েই আর কি আমাদের অভিনয় জগৎটা, সো আমাদেরকে তো প্রোটেকশন রাখতে হয়।
তো তুমি নিজে কিরকম ফুড ডায়েট ফলো করো তুমি?
আমার খুব সাধারণ যে আমি ডিপ ফ্রাইড খাই না, আমি খেলে অল্প ফ্রাইড খাই, আমি রিচ খাবার খাই না, বয়েলড খাই যেটুকু পারা যায়।
ওকে।
একদিন চিট ডে থাকুক। আমার ফেভারিট ফুড হলো KFC, so I love KFC.
wow.
আমিও খাই জাঙ্ক ফুড, খাই না তা নয়, but I tried my best যে প্রত্যেক দিন নিজেকে মানে আর কি যতটা ডায়েটে রাখা দরকার। আর সবাইকে বলবো যে একটা করে অ্যাপেল খেতে পারো। আমি জানি না এটা বলাটা কমিক্যাল বা লজিক্যাল কিনা, আমি বলবো একটা করে অ্যাপেল খেতে পারো। আমার মনে হয় যে ওটা অনেকটা শরীরে কাজে দেয়।
ঠিকই তাই। একটু অনস্ক্রিন চলে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ।
দ্বিতীয়বার বিয়ে কতটা আপ্লুত বা কতবার মানে কতটা মন মে লাড্ডু ফুটা এই মুহূর্তে?
অ্যাকচুয়ালি প্রথম বিয়েটা তো আমি সিঁদুর পরাইনি, আর এই বিয়েটা হচ্ছে কি না হচ্ছে এটা পুরোটাই দেখার জন্য কিন্তু আপনাদেরকে পর্দায় চোখ রাখতে হবে।
হ্যাঁ, ঠিক তাই।
আপনারা যেটুকু দেখেছেন ঠিক সেইটুকুই আমিও জানি। আপনাদের পুরোটা যদি জানার জন্য পুরো আমাদের ধারাবাহিকটার উপরে চোখ রাখতে হবে, টু বি অনেস্ট।
একদমই তাই। এই মুহূর্তে যে গীতাকে সাজানো হচ্ছে, বিয়ের লুক দেওয়া হচ্ছে, তারপর ওর মেহেন্দি হচ্ছে, তোমার কিরকম লাগছে গীতাকে দেখে?
হ্যাঁ, অ্যাজ স্বস্তিক, হ্যাঁ স্বস্তিক অ্যাজ অলওয়েজ, গীতা যে কোনোই পোশাক পরুক না কেন, ওর একটা গীতার প্রতি অন্যরকম একটা টান আছে, সেই টানের কোনো তুলনা হয় না।
হ্যাঁ, অ্যাজ স্বস্তিক অবশ্যই।
সো আজকে হয়তো একটু অন্যরকম লাগছে because সেজেছে বলে, বাট তাছাড়াও গীতার জন্য ওর একটা অন্যরকম সফট কর্নার আছে যেটা আমি বুঝতে পারি। আমি সিন যখন পাই, মানে প্রত্যেক দিন দেখি যে আরও ডুবছি, আরও ডুবছি, আরও ডুব, খুব ভালো আর কি। মানে আমার খুব ভালো লাগছে স্বস্তিক চরিত্রটা করে। জাস্ট আমাকে আরও খাটতে হবে, আরও ভালো জায়গায় পৌঁছাতে হবে। I will try my best.
এটা তো আছেই, তার সাথে সাথে গীতা যে তার প্রতিদ্বন্দ্বীর সাথে এরকম লড়াই লড়ছে, তুমি কতটা পাশে তার থাকো?
হ্যাঁ, স্বস্তিক একটা জায়গায় এখনো পর্যন্ত ধারাবাহিকে দেখানো হয়েছে যে মুখ খুলেছে বা প্যারেন্টসদের আগেনস্ট বলবো না, উপরে কথা বলেছে বা গীতাকে প্রোটেস্ট করেছে একটা জায়গায়, সেটা হলো যখন ও কোর্টে যাচ্ছিল, বাধা দিয়েছিল সবাই মিলে তখন। তো এইটা দেখে বোঝা যাচ্ছে যে আমি পুরোপুরি ওর যেটা করছে সেটাতে আমি পুরোপুরি আর কি সাপোর্টিভ। ও যেটা করছে সেটাতে আমি খুব ভালোবাসি আর কি। ওর সৎ ভাব, ও মেয়েদের প্রতি এটা করছে, পদ্মার জন্য কেস লড়ছে, হ্যাঁ, ওইটার জন্য আমি খুব মানে ওকে ভালোবাসি। ওর জন্য আরও কি প্রেমটা আমার বেড়ে যায় ওটা দেখে।
ঠিক তাই, ঠিক তাই। প্রয়োজনে কি পরিবারের অমতে যেতে পারো? মানে স্বস্তিক?
স্বস্তিক পরিবারের অমতে যেতে পারে এটা পুরোপুরি বলা হয়েছে কিন্তু ধারাবাহিকের একটা জায়গায় যেতে পারে। হ্যাঁ, এবার পুরোপুরি সিচুয়েশনের উপরে ডিপেন্ডেন্ট, because আমি বলবো না যে আমি বাবা মাকেও সমানভাবেই ভালোবাসি, গীতাকেও ভালোবাসি, তো আমি বাবার উপরে কখনো কথা বলতে পারিনি।
ঠিক তাই।
বাট আমি একটা কথা বলেছিলাম একবার দরজার সামনে দাঁড়িয়ে, দরকার হলে আমি বাড়ি থেকে চলে যাব, আমিও চলে যাব। তার মানে কোথাও না কোথাও স্বস্তিক যেতে পারে। এবার যাবে কি যাবে না, হবে কি হবে না, পুরোটা দেখার জন্য আপনাদেরকে দেখতে হবে Geeta LLB only on Star Jalsha, ঠিক সন্ধ্যে 6:30 থেকে। আর দেখবেন আমাদের সোমবার মহাপর্ব 30 মিনিটের only on Star Jalsha.
অনেক শুভেচ্ছা তোমাকে। Thank you very much.
Thank you, thank you, thank you.